আমি যদি বলি আপনি বিনা খরচে বিশ্বের বিভিন্ন দেশ ভ্রমণ করতে পারবেন, কি বিশ্বাস আছে না? আমি এখন আছি আলবেনিয়ার হিমারা শহরে। আমার পিছনে হলো হিমারা যে মার্ট আছে সেই মার্ট। সো আমি এখানে আসছি কিন্তু একদম বিনা খরচে। মূলত আমার আজকের ভিডিওটা হলো যারা ইউরোপে আছেন তাদেরকে ডেডিকেট করে বানানো, তারা কিভাবে বিশ্বের বিভিন্ন দেশে যাইতে পারবেন, বিভিন্ন দেশে বিনা খরচে যাবেন, আমি আজকে সেই ওইটা বলবো। এই ভিডিওটা আপনি যেখান থেকে দেখেন না কেন সব জায়গা থেকে একই নিয়ম হবে। আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন, এই ভিডিওটা মূলত যারা ইউরোপ থাকেন তাদেরকে ডেডিকেট করে বানানো হচ্ছে, এবং যারা বাংলাদেশি আছেন তারা কি পিছিয়ে থাকবেন না। আমি জাস্ট আপনাকে প্রসেসিংটা বলে দিচ্ছি। আপনি এই প্রসেসিংটা বাংলাদেশি হন যে কোনো দেশে হন, আপনি বাংলাদেশি হলে আপনি এশিয়ার বিভিন্ন দেশে এই জিনিসটা অ্যাপ্লাই করতে পারেন, বাট আপনি একবারও অ্যাপ্লাই করেন, কারণ আমি ইউরোপে থাকি, ইউরোপ থেকে আমি এই প্রসেসিংটা অ্যাপ্লাই করছি। সো আজকে আমি এই হিমারা সিটিতে আসছি। সো এইখানে এত সুন্দর একটা বিচ, এখানে কিন্তু জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় বিচ আছে। হ্যাঁ, সো আমি এখন আছি হিমারা বিচ। আমার পিছনে হলো একটা হিমারা বিচ, বিরাট বড় বিচ। এখানে প্রায় কম হলেও বিশ থেকে তিরিশটা বিচ আছে এই আলবেনিয়া শহরে। সো আমি আলবেনিয়া তিন আসছি, কিভাবে কি আসার বিষয় এই নিয়ে কিন্তু অলরেডি ভিডিও আছে। সো চলেন ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি আপনাকে জাস্ট প্রসেসিংটা বলে দিব। আপনার প্রয়োজন হবে জাস্ট একটু মেধা, একটু শ্রম এবং ইংলিশ জানতে হবে, তাহলে আপনি আশা করতেছি আমার মতন এরকম দেশ বিভিন্ন দেশ ঘুরতে পারবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাকে পরিচয় করে দিই ট্যাপট্যাপ সেন্ডের সাথে। ট্যাপট্যাপ সেন্ড হলো মানি সেন্ডিং এবং রেমিটেন্স ট্রান্সফার অ্যাপ। ট্যাপট্যাপ সেন্ডকে আমি সহজ ভাষায় বলি প্রবাসীদের অ্যাপ। ট্যাপট্যাপ সেন্ডের অনেকগুলো বেনিফিট আছে, যেমন ট্যাপট্যাপ সেন্ডের টাকা পাঠাতে নেই কোনো হিডেন চার্জ, এবং ট্যাপট্যাপ সেন্ডের এক্সচেঞ্জ রেটটা খুবই ভালো, এবং ট্যাপট্যাপ সেন্ডে কয়েক ক্লিকের মাধ্যমে টাকা পাঠাতে পারবেন বিকাশ, ব্যাংকে, ক্যাশ পিক আপে, এবং টাকা চলে যায় খুবই দ্রুত। এবং যারা টাকা পাঠানোর সময় প্রথম ট্রান্সফার ইউজ করবেন আমার এই promo code N K N K use করার সাথে সাথে আপনার পেয়ে যাবেন ten credit bonus. U K, U S A, Canada, Europe এবং ইউএ থেকে টাকা পাঠানো যায় খুবই দ্রুত। সো এখনই চেক আউট করুন ট্যাপট্যাপ সেন্ড। আসসালামু আলাইকুম, আমি Naim Khan, italy মিলান থেকে নয়, আমি এখন বলতেছি আলবেনিয়া হিমারা শহর থেকে, কারণ আমার সামনেই আছে হিমারা বিচ এবং এখানে পাহাড় এবং এইখানে আরো বড় বড় পাহাড়, কারণ আলবেনিয়া শহরটাই মূলত পাহাড় থেকে মেবি তৈরি। কারণ আমি এখানে দেখতেছি যখনই যেখানে যাই না কেন শুধু পাহাড়ের উপর দিয়ে গাড়ি ঘোড়া চলে। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো যে আপনারা কিভাবে এক দেশ থেকে আরেক দেশে আসবেন, এবং আমি ইউরোপে থাকি, আমি ইউরোপ থেকে আলবেনিয়া আসছি কিন্তু একদম বিনা খরচে, এবং এখানে কাজ করতেছি এবং ঘুরতেছি ফিরতেছি। সো আপনারা এটা কীভাবে করবেন, সো সেটাই আজকে আমি আপনাদেরকে বলবো। সো আমি কিন্তু আগেই বলেছি এই ভিডিওটা মূলত ইউরোপে যারা থাকেন তাদের জন্য অনেকটা স্পেশাল হতে যাচ্ছে, এবং মাম্মা মিয়া পড়ে যেতে চলেছিলাম, এবং যারা Bangladesh এ আছেন তারাও কিন্তু সেম জিনিসটা এশিয়াতে বিভিন্ন দেশে আপনারা ট্রাই করতে পারেন। আমি জাস্ট ওইটা বলে দেই। সো আমি এখানে আইসা আমি যেই কাজের জন্য আসছি আপনারা সবাই দেখছেন আমি কিভাবে আসছি। আমি একটা কোম্পানির মাধ্যমে ইউরোপে, ইউরোপ থেকে মানে italy থেকে আমি আসছি আলবেনিয়া।
কাজের উদ্দেশ্যে এবং সব খরচ সেই কোম্পানি বহন করে, এয়ার টিকিট যত যা আছে সব বহন করে। সো এখানে এসে আমি পরিচিত হয়েছি বাজের সাথে। হ্যাঁ, সো আমার সাথে ছবি দেখতেছেন, এই হলো বাজ, এরা আমি একসাথে কাজ করি। সো এই হলো অস্ট্রেলিয়ান পিপল, মানে অস্ট্রেলিয়ান সিটিজেনশিপ, অস্ট্রেলিয়ান মানুষ, শুধু সিটিজেনশিপ না। হ্যাঁ, সো ওইখান থেকে ও কাজ আসে। সো ও আমাকে কিছু বুদ্ধি দিল, ও কিভাবে আসছে, কি আসার বিষয় সব ও আমাকে বললো, কিভাবে পসিবল, কারণ এই জিনিসটা তো আমার মাথায় কখনো আসে নাই। আমার কেন আমাদের বাঙালিদের এবং আমরা যারা বিভিন্ন দেশে থাকি আমাদের মাথায় এই জিনিসগুলো আসে না। সো আজকে আমি আপনাদেরকে এই জিনিসটা শেয়ার করতে যাচ্ছি। আমি জানি এই জিনিসটা অনেকের কাছে অনেক অদ্ভুত লাগবে, বাট এই বাস ইনি বিভিন্ন দেশে গেছে। হ্যাঁ, সো ইনার লাস্ট ই ছিল হলো গিয়া কলম্বিয়া। সো ওইখান থেকে ও আসছে এখন আলবেনিয়া। সো আলবেনিয়া ও পরশু দিন চলে যাবে। সো আমি কেন না এই জিনিসটা আমার বাঙালি ভাই ব্রাদারের কাছে শেয়ার করবো না কেন? সো অবশ্যই শেয়ার করা যায়। সো ও মূলত আমরা বাঙালিরা কিন্তু অভ্যস্ত ফেসবুক চালায়া এবং আদার্স প্ল্যাটফর্মে সময় নষ্ট করি। সো এই সময়টা যদি আমরা একটু ভালো কাজে ব্যবহার করি, হয়তো আপনার ভাগ্য খুইলে গেলেও যাইতে পারে। যেহেতু বাস আসতে পারছে, তাহলে আপনারা কেন পারবেন না কেন? আমরা কেন পারবো না? আমিও যেহেতু আসতে পারছি, আমরা কেন পারবো না? আপনারা যারা ফেসবুকে অভ্যস্ত ভাই, ফেসবুক সারাদিন না স্ক্রল করে আপনারা ইনস্টাগ্রামে যান এবং আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আপনার যে পাসপোর্ট আছে সেই পাসপোর্ট দিয়ে আপনি কয়টা দেশে ফ্রি ভ্রমণ করতে পারবেন সেই লিস্টটা আগে বের করেন। এবং আপনি যদি ইউরোপে হয়ে থাকেন, আপনার যেই কাগজপত্র আছে, যে ডকুমেন্ট আছে, যেই সৌজন্য আছে, সেগুলো দিয়ে আপনারা কয়টা দেশে যাইতে পারবেন সেটা আপনি একটা লিস্ট করেন সর্বপ্রথম। মূলত আমি বলতে চাচ্ছি, আপনি যেই দেশে হন না কেন, আপনার ওই দেশে যেই ডকুমেন্ট আছে সেই ডকুমেন্ট দিয়ে আপনি বিশ্বের বিনা ভিসাতে আপনি কোন কোন দেশে যাইতে পারেন সে একটা লিস্ট করেন। হ্যাঁ, সো সেই লিস্টের ভিতর আপনি জাস্ট ইনস্টাগ্রামে যাবেন, ইনস্টাগ্রামে যাইয়া আপনি সেই দেশের লোকেশন অনুযায়ী আপনি কিছু রেস্টুরেন্ট সার্চ করবেন। এটা তো সহজ, যেহেতু বাংলাদেশি মানুষজন হ্যাঁ বিভিন্ন দেশ থেকে মানে ছেলে ভাগায় আনে, মেয়ে ভাগায় আনে, তাহলে এইটা কেন পারবে না? এটা তো আরও সহজ। সো আপনারা বিভিন্ন রেস্টুরেন্ট ফাইন্ড করবেন, শুধু রেস্টুরেন্ট না, আপনারা চাইলে বিভিন্ন দোকান, বিভিন্ন হোটেলের ক্লিনিক, বিভিন্ন জায়গায় তারা আপনারা মেসেজ দিবেন যে আমি আপনাদের এখানে কাজে আসতে চাই। সো কাজে আসার জন্য সো তাদেরকে ওইভাবে মেসেজ করবেন যাতে তারা আপনার মেসেজটা দেখে আসলে আগ্রহ হয় যে আপনি ওদেরকে ওইখানে কাজে যাবেন, জাস্ট আপনার কোনো পেমেন্ট দরকার নেই, আপনি জাস্ট ওইখানে কাজ করবেন, ঘুরবেন ফিরবেন এরকম। বাস যে আছে এ বিভিন্ন দেশে যায়, বাস আমি যার কথা বললাম অস্ট্রেলিয়ান পিপল, সো ও আছে, ও বিভিন্ন দেশে যায়। দেখেন আসলে কি হয়, আপনার থাকা খাওয়া এবং কাজের ক্ষেত্রে আপনি কাজ করবেন, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি কিন্তু তারা দিবে এবং তারা আপ ডাউনের যে টিকিট সেগুলো কিন্তু অনেক সময় প্রোভাইড করে থাকে। অ্যান্ড তারা কিন্তু যদি আপনি তাদের সাথে ভালো কাজ করে থাকেন কিংবা ভালো পরিচিত হয়ে থাকেন, তো তারা আপনাকে এমন আছে যে কিছু টাকাও দিতে পারে। এখানে এরকম না যে আপনাকে বছর পর বছর কাজ করতে হবে। আপনি আসেন, ওদের সাথে কথা বলে আসেন যে আমি তো এখানে এক দুই মাস কাজ করব কিংবা এক দুই সপ্তাহ কাজ করব, দেন আমি চলে যাব। বাস যে আছে ও আসছে এক সপ্তাহ আগে, ওর আগে একজন আসছিল, ও প্রায় পনেরো দিন থেকে গেছে। ও সেম ওদের সাথে ইনস্টাগ্রামে কানেক্ট হয়ে ইনস্টাগ্রামে মেসেজ দিছে, ওরা আপনাদেরকে রিপ্লাই দিছে। কারণ দেখেন ওরা আপনাকে থাকা খাওয়া সব দিবে, আপনি জাস্ট কি করবেন, আইসা ওদের এখানে কাজ করবেন। এখন এই কাজটা দীর্ঘমেয়াদী হইতে পারে, হ্যাঁ আপনি চাইলে ওদেরকে স্যালারির যে বিষয়টা আছে এটা নিয়েও কথা বলতে পারেন। এটা দিলে তো ভালো, না হলে আপনি বিনা খরচে আসলেন, বিভিন্ন দেশে ঘুরলেন ফিরলেন খাইলেন, ওই দেশের সম্পর্কে জানলেন, দেন আপনি তাদের সাথে হয়তো একটা সময় ভালো একটা রিলেশন হয়ে গেলে আপনি মাঝে মাঝে আসতে পারবেন। কিংবা তারা যদি আপনাদেরকে এইখানে আসার পর দেখেন যে না আপনার পরিবেশটা ভালো লাগছে, আপনি তাদেরকে বলতে পারেন যে দেখ আমি তোদের এখানে পার্মানেন্টলি থাকতে চাই কিংবা তিন মাস ছয় মাস কাজ করতে চাই, অবশ্যই সম্ভব।
এবং আমি আরেকজনকে আপনার সাথে পরিচয় করে দিতে চাই, সেটা হলো আগস্তিনি। আগস্তিনি ও আসছে কিন্তু কোম্পানির উপরে, হুম সো ও আসছে, ও একটা জোস লেভেল, ওয়াও, মানে কি টপ লেভেলের একজন ফটোগ্রাফার। ও আসছে আমাদের রেস্টুরেন্টে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করে দিতে। এর বিনিময়ে ও এখানে থাকতেছে, খাইতেছে, মাঝে মাঝে রেস্টুরেন্টে কাজও করতেছে, কাজ কম করে ও রেস্টুরেন্টে ফটোগ্রাফি করে দেয়। হুম সো ও কিন্তু খুবই মানে ওর ইনস্টাগ্রামে ভালোই ফলোয়ার আছে এবং ও বিভিন্ন দেশ ভ্রমণ করে, এইভাবেই ও বিভিন্ন রেস্টুরেন্টকে কন্ট্যাক্ট করে। ও এইখানে আইসা শুধু যে এই রেস্টুরেন্টে কাজ করছে এরকম না, ও এই রেস্টুরেন্টে থাইকাও আরও অনেক জায়গা অনেক রেস্টুরেন্ট কভার করতেছে এবং তারা তাকে পে করতেছে। ভাই বিশ্বাস করতেছেন যে ও এখানে আসছে কিন্তু একটা কোম্পানির আন্ডারে, দেন আইসা ও বাইরে কাজ করে ভালো একটা টাকা কামাইতেছে। আমি ওর সাথে জিজ্ঞাসা করলাম, ও খুব খুবই ফ্রেন্ডলি, ও আর আমি একসাথেই থাকি। তো ও কালকে সকালে চলে যাবে, হ্যাঁ নতুন আরেকটা কোন দেশে যে আমি কথা বললাম আমি মনে নাই, সো ওই দেশে চলে যাবে, কারণ ওই দেশে ওর সাথে কন্ট্যাক্ট হয়েছে যে ওরাও তাকে নিবে। সো ও যেখানে যায় না কেন ও রেস্টুরেন্ট অনুযায়ী যায় এবং মানে যখন ফ্রি থাকে আদার রেস্টুরেন্ট যা কথা বলে। তো এই দুইজন লোক আগস্তিনি এবং বাস, এই দুইজন লোকই কিন্তু আসছে এই আমার মতন এরকমভাবেই ও আসছে ইনস্টাগ্রামে ওদেরকে খুঁজিয়া। এই দুইজন লোক, একজন আগস্তিনি কিন্তু আর্জেন্টিনা এবং অস্ট্রেলিয়া দুই দেশে থেকে দুজন লোক আসতে পারলে আমার Bangladesh থেকে ইউরোপ থেকে কেন আসতে পারবে না?
দেখেন আমি কিন্তু মূলত আগেই বলছি যে এটা ইউরোপের লোকদের জন্য, এই জন্যই দেখেন ইউরোপের লোকদের কিন্তু টিকিট অনেক, মানে টিকিটের কস্টটা অনেক কম, কিন্তু Bangladesh থেকে এই টিকিটের কস্টটা কিন্তু অনেক বেশি। সো ইউরোপে যারা আছেন আপনারা কিন্তু ইনস্টাগ্রাম সম্বন্ধে খুবই ভালো জানেন যে ইউরোপে কিন্তু ওই ফেসবুক সবাই চালায় না, সবাই চালায় কিন্তু ইনস্টাগ্রাম, এই দেশে চলে ইনস্টাগ্রাম। সো আপনার যেই দেশে যাইতে মন চায়, যদি আপনার ডকুমেন্টের লিস্টে ওই দেশ থাকে যে না আপনি ওই দেশে যাইতে পারবেন, দেন আমি বলবো আপনি ওই দেশের রেস্টুরেন্টগুলো সার্চ করেন। কারণ রেস্টুরেন্ট বিভিন্ন, কারণ আমি যে রেস্টুরেন্টে কাজে আসছি এই রেস্টুরেন্টে প্রায় বিভিন্ন লোক আসে, কিন্তু তারা কিন্তু বিনা পয়সায় জাস্ট তারা থাকা খাওয়া এখানেই করে এবং তারা পাঁচ সাত ঘন্টা আট ঘন্টা কাজ করে। কাজ করার পর এরা এখানে ঘুরে ফিরে জাস্ট বিভিন্ন দেশে ভাই আপনি ট্যুর করতে পারলে কিন্তু এটা খারাপ কিছু। সো আপনার চেষ্টা করতে কিন্তু কোনো লস নাই। সো কেন চেষ্টা করবেন না, অবশ্যই সবাই চেষ্টা করেন। অ্যান্ড এইখানে আসলে কিন্তু ভাই আপনার হিউজ অফ এক্সপিরিয়েন্স অ্যাড হবে, যে বিদেশিদের সাথে মেশা এবং তাদের সাথে মাস্ট বি আপনার কিন্তু ইংলিশ জানা থাকতে হবে। কারণ যদি আপনি ইংলিশ জানা না থাকেন তাহলে কিন্তু তাদের সাথে কমিউনিকেশন করতে পারবেন না, মানে কথা বলতে পারবেন না। আপনার মাস্ট বি একটু এডুকেশনাল হইতে হবে এবং একটু ইংলিশটা জানতে হবে, নাহলে আপনি এদের সাথে কীভাবে কথা বলবেন। কারণ আপনি যে দেশে যান না কেন সেই দেশে একটা লোকাল ভাষা আছে, সেই ভাষায় আপনার কথা বলতে হবে। সেটা তো আপনি আসলেই শিখতে পারবেন না, হয়তো আস্তে আস্তে পারবেন। কিন্তু আমি আপনাদেরকে বলবো ভাই চেষ্টা করেন, ক্ষতি নাই। হ্যাঁ, যারা ইউরোপে আছেন তারা বেশি বেশি চেষ্টা করেন, কারণ দেখেন আগস্টে কিন্তু আমরা প্রায় মানুষ বিভিন্ন দেশে ফেরিয়ার কাটাই এবং এই ফেরিয়ার সময় কিন্তু আপনার বিভিন্ন মার যে অঞ্চলগুলো আছে, আপনারা যারা italy তে থাকেন কিংবা ইউরোপে থাকেন তারা মার খুব ভালোভাবে চিনেন। আমার সামনে যেটা আছে এটা কিন্তু মার বলে, মানে আমরা সমুদ্র সৈকত বলি, সেটাকে কিন্তু মার বলে, এটা অনেকে জানেন। সো এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে ভাই, ভিডিওটাতে লাইক কমেন্ট এবং আপনার বন্ধুকে মেনশন করে দেন যে বিশ্বের বিভিন্ন দেশ ভ্রমণ করতে চায়, সো তাদের মেনশন করে দেন। সো এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও আসতে থাকছে এবং বিভিন্ন দেশের ব্লগ কিন্তু আসতেছে এবং হিমারা শহরটা কিন্তু অনেক সুন্দর, এটা নিয়েও আমি ভিডিও বানাবো। হিমারা এসে আমি অনেকগুলো বন্ধু বান্ধবী দুইটাই পাতাইছি, সো তাদের সাথে আমরা পিকনিকও করছি। এই ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে মেবি, আমি জানি না কোনটা আগে আপলোড হয়। সো আমার youtube চ্যানেলটা ফলো করে রাখেন এবং এরকম ইন্টারন্যাশনাল ব্লগ এবং ইনফরমেশন ভিডিও দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ইটা সরি italy তো নাই, আমি এখন আছি আলবেনিয়ান হিমারা থেকে। এই আজকে আপনাদের এখান থেকে বিদায় নিচ্ছি। সো আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।